ভাই, আশা করি ভালো আছেন। আর আপনাদের সকলের দোয়ায় প্রার্থনায় আমরা ভালো আছি।
হুম।
এখন এই মুহূর্তে অবস্থান করতেছি আমরা বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র,
এই যে দেখেন, এই যে খুব সুন্দর জায়গা ভাই,
এটা হচ্ছে
পটুয়াখালী থেকে আমরা প্রায় দুই ঘন্টা জার্নি করে আমরা দুইজনে আসলাম কুয়াকাটা, সাগরকন্যা সি বিচ যেটাকে বলে কুয়াকাটা। আহ, অনেক সুন্দর জায়গা।
আসবেন, আপনারাও আসবেন।
আমি হচ্ছে গতবার আসছিলাম, তবে এত পরিমাণে মানে তখন আসছিলাম আহ শুকনো মৌসুমে, এখন বর্ষাকালে আসছি। তো বর্ষাকালে হচ্ছে আপনার এখন পানি উপরে উঠে গেছে, এখন জোয়ার মানে ভাটার সময়, এখন হচ্ছে এই ভাটার সময়, ভাটার সময়ই পানি অনেক উপরে উঠে গেছে। তো ভালোই জায়গাটা অনেক সুন্দর লাগে। আমরা আসছি কাঁকড়া বিচে, কিন্তু কাঁকড়া দেখতে পাই দূর থেকে, কাছ থেকে কাঁকড়া একবারেই দেখা যায় না। মনে করেন যে কাঁকড়া নাই বললেই চলে, আছে যাও অল্প দুই একটা করে দেখা যায় কাঁকড়া, খুব বেশি কাঁকড়া দেখা যায় না। আমরা কুয়াকাটায় হাঁটাহাঁটি করতে করতে একটা কি দেখলাম, এটা কি বলে দোলনা,
দোলনা। এটাতে আসলে আপনারা যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত মনে করবেন এবং ওই যে ওই পাশের বোটটা আসতে যখন দেরি করবে, তখন আপনারা একটু এইখানে বসে আরামায়েশ করতে পারেন।
ক্লান্ত তখন
আমরা একটু কিছুক্ষণের জন্য এই যে বোটগুলো দেখতেছেন, কালো কালো সুন্দর সুন্দর নৌকাগুলো, এগুলোতে একটু বসলাম আর ভালোই লাগলো, কয়েকটা ছবিও নিলাম। সবচেয়ে বেশি আজকে সমস্যাটা হচ্ছে কি জানেন, কাঁকড়া তো দেখছি মোটামুটি, তবে এনারা বলতেছিল যে বৃষ্টি না আসলে কাঁকড়া অনেক বেশি বের হয়, আর আজকে বৃষ্টি পড়তেছে, এজন্য কোনো কিছুই ওরকম একটা মানে আশানুরূপ হচ্ছে না আমাদের।
বৃষ্টি পড়তেছে, সাথে সাথে এখানে আপনারা যদি একটু খেয়াল করেন ওইদিকে মানে ঢেউ, প্রচুর পরিমাণে ঢেউ আসতেছে কিন্তু এখানে। মানে আগে সাধারণত যেরকম ঢেউ হয় সাধারণত তার থেকে প্রচুর পরিমাণে বেশি ঢেউ হচ্ছে, বৃষ্টি পড়তেছে এখানে, বৃষ্টির পানি জঙ্গল থেকে এখানে আসতেছে, ভালোই।